স্কুল লাইফ এবং collagelife ছিল সুখের লাইফ, কতই না ছিল হাসি খুশি, কতই না ছিল আনন্দ, কি মজা করে আমরা সময় পার করতাম। যেই বন্ধুদের সঙ্গে ছয় সাত ঘন্টা হাসি খুশিতে আনন্দতে মস্তিতে সময় কাটাতাম, যদি একজন বন্ধুকে কলেজে দেখতে না পাইতাম অথবা আমি কলেজে না যাইতাম, সঙ্গে সঙ্গে অন্য বন্ধুরা ফোন করে খবর নিত কি জন্য আমি কলেজে যাইনি। একজন বন্ধু আর একজন বন্ধুকে দেখতে না পেলে পাগল হয়ে যেত। রাতে ফোন করে খবর নিত কি করছি, খাওয়া দাওয়া খাইছি কিনা, এই বিষয়ে সমস্ত বিষয়ে ফোন করে খবর নিত বন্ধুরা। সেই বন্ধুরা বর্তমান মাসের পর মাস পার হয়, বছরের পর বছর পার হয়, ফোন করে একবারও খবর নেয় না কি হালাতে আছি। দেখা হলে সময় দিতে চায় না, বলে বন্ধু আমি অমুক কাজে ব্যস্ত আছি। হাইরে মানব জীবন, হাইরে বন্ধুত্ব। যেই বন্ধুদের সাথে এক সময় গল্প করতে করতে রাত হয়ে যেত, বাড়ির কথা মনেই পড়তো না, সেই বন্ধুরা বর্তমান সময় দিতে চায় না। সবাই নিজ নিজ কর্মক্ষেত্র ব্যস্ত আছে। বন্ধুরা সময় না দেওয়ার কারণ হলো সব বন্ধুরা বর্তমান বিয়ে করে ফেলেছে। ইতিমধ্যে আমিও বিয়ে করে ফেলেছি, আমার এই বন্ধু বিয়ে করে ফেলেছে, আমার এই বন্ধু বিয়ে করে ফেলেছে, মানে সব বন্ধু বর্তমান বিয়ে করে ফেলেছে। আমি আর বসে থেকে কি করব, সেই জন্য আমিও বিয়ে করে ফেলেছি। আমি ইতিমধ্যে বুঝতে পেরেছি বন্ধুরা কেন বন্ধুদের খবর নিচ্ছে না। তারা সবাই বিয়ে করে তাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিদেরকে সময় দিচ্ছে, তার জন্য তারা ফোন করে খবর নেওয়ার সময় পানা। সেটা আমি বিয়ে করে হারে হারে বুঝতে পারছি, কারণ বউয়ের কাছ থেকে প্রতিদিন নতুন নতুন শিক্ষা গ্রহণ করতে হয়। বউয়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করার কোনো শেষ নাই। এক কথায় বলতে গেলে বউ হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে সারাটি জীবন পার হয়ে যায়, তথাপিও কেউ এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করতে পারে না। যাই হোক, স্কুল জীবন এবং কলেজ জীবন ছিল হাসি খুশি এবং আনন্দের জীবন। কোনো চিন্তা ছিল না, শুধু ছিল একটি চিন্তা, সেই চিন্তাটি হচ্ছে গার্লফ্রেন্ডের চিন্তা। আমার বন্ধুরা কলেজ জীবনে কেউ প্রেম করতেই পারে নাই, তারা সবাই নেতাগিরি করে কলেজের পুরাটা জীবন পার করেছে। স্কুল জীবন এবং কলেজ জীবনের পুরনো স্মৃতিগুলো মনে পড়লে কখনো কখনো ইমোশনাল এবং আবেগিক হয়ে পড়ি। নিশ্চয় আমার মতো সব বন্ধুরা পুরনো স্মৃতিগুলা মনে করে আবেগিক হয়ে পড়ে। আমরা ছেলেরা মানে ছেলে বন্ধু যারা আমার ছিল তাদের সাথে তাও মাঝে মাঝে দেখা হয়, গল্প হয় এবং আলোচনা হয়। মেয়েদের যেগুলো মেয়ে বন্ধু ছিল তাদের বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় বিয়ে হয়েছে, তাদের বছরের পর বছর পার হয়ে গেতেছে, এক নজর দেখা তো দূরের কথা, ফোনে মনে হয় কথাও হয় না। তাদের কলেজ জীবনের স্মৃতিগুলো মনে পড়লে তাদের কতটুকু কষ্ট লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। collagelife এবং স্কুল লাইফ ছিল সুখের লাইফ। বন্ধুদের সাথে কতই না হাসি এবং ঠাট্টা মজা করতাম। সবকিছু মেনে নিয়েই সামনের দিকে আগ বাড়তে হবে আমাদের সব বন্ধুদেরই। আমার সব বন্ধু এবং বান্ধবী যেখানেই থাক না কেন সবাই সুখে এবং শান্তিতে থাক, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। তাদের জীবন যাতে সুখের হয়, তাদের জীবন যাতে আনন্দের হয়, তাদের জীবন যাতে দীর্ঘায়ু হয়। আমার স্কুল এবং কলেজের সমস্ত বন্ধুদেরকে মিস করে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।